আমাদের কাঙ্ক্ষিত বাচ্চা সকাল আটটার সময় নামার কথা ছিল, এখন বাজতেছে রাত্রে দশটা। হ্যাঁ শালা কি বাচ্চার চাহিদা। হ্যাঁ ভালো করে চেক দিয়ে নেও।
বাচ্চা আনছিলাম একবার রেজির বাচ্চা সর্বনাশ, সেদিন বাচ্চার নাম দুইটা না রেজির বাচ্চা।
বেশি বাচ্চা বড় বাচ্চা ভালো না, বাচ্চা সুস্থ থাকা হইতেছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ এই বেটার
বেশি বড় বড় বাচ্চা সমস্যা।
বেশি বড় বাচ্চাদের ওভার মুরগি, মানে ডেট ওভার মুরগি। যাক আলহামদুলিল্লাহ,
কেজির বাচ্চা মিলে আনলে ভাই প্রত্যেকটা কার্টনে মনে করেন যে দুই চার ছয়টা করে মরা থাকতো।
যাক আলহামদুলিল্লাহ। খামারিরা যে বলে যে মরা বাচ্চা থাকে, ওই তুলনায় তো আজকে যে লেট করে সর্ব আজকের মতন মনে হয় লেট কোনোদিন করে না, সর্বোচ্চ লেট।
না না সর্বোচ্চ লেট।
তারপরে আল্লাহর রহমতে এক পিস বাচ্চা মরা, এটা অভিযোগ আসলে দেওয়া যাবে না, দেওয়া যাবে সজীব চোদ্দশো বাচ্চার মধ্যে এক পিস বাচ্চা মরা, এটা তো আসলে কিছু বলার নাই। সকাল আটটায় বাচ্চা নামার কথা ছিল, বাঁচতেছে রাত্রে দশটা।
সাড়ে ছয় হাজার।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের চোদ্দশো বাচ্চা কাঙ্ক্ষিত বাচ্চা খামারির খামারির হাতে তুলে দিলাম। রাজন ভাই, আপনি আপডেটটা জানাবেন কালকে বাচ্চা কয়টা মরে সবাই জানে, আমরা আপডেটটা আবার কোম্পানিকে জানাবো ইনশাল্লাহ। আপনারা যারা বাচ্চা নিতে চান আমাদের পেজে যোগাযোগ করেন আমাদের নাম্বারে, আমরা ইনশাল্লাহ দুই দিনের মধ্যে বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। টাকা জমা দেওয়ার পরে দুই দিন, সর্বোচ্চ দুই দিন। তো দেরি হয় নাই, দেরিটা হয়ে গেছে, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই কারণে দেরিটা হয়েছে।
যাচ্ছি ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই প্রতি কার্টনে পঞ্চাশ টাকা করে, হ্যাঁ বুঝা নাও সবাই।
গণা আসছে না তো।
হ্যাঁ হ্যাঁ কার্টুন গোনো, কার্টুন গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
চোদ্দ চোদ্দ আঠাশ, আঠাশ টাকা করে কার্টুন হয়েছে।
আট নয় দশ দশ বারো তেরো চোদ্দ।
হ্যাঁ
এটা একটা লাগবে।
চোদ্দ টাকা করে কার্টুন এক এক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ নাই লোক ভাই কি আপনি সাতশো পালতে পারবেন?
হ্যাঁ ভাই,
বুঝ জানেন কেন আইনের যে ঘর, আইনের ঘরে থেকে আঙ্গর ঘর হলে দুইটা হয়ে যাবে।
নাহলে পঞ্চাশটা কম নেন।
আমি পালছি ভাই।
আচ্ছা সাহস আছে ইনশাল্লাহ। আমরা চাইছিলাম যে আইনাল হক বাইরে একশো বাচ্চা কম দিই অথবা পঞ্চাশটা, কিন্তু আইনাল হক ভাই কোনোভাবে রাজি হইল না। তারপরে আমাদের ফারুক ভাই তিনশো বাচ্চা চাইছিল, আমরা তাও দিতে পারলাম না, আজকে বলছে এর জন্যই। যদি কালকেও বলতো আমি দুই তিনশো বাচ্চা বাড়ায় নিতাম। যে
এটা বরাবর হয়েছে
বাচ্চা ভাই এত খুশি নাকি?
হ্যাঁ বলছি ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা কি করে দিছ বুঝে যাবা। ও হ্যাঁ আগে।